হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? ঠাকুরের কৃপায় আমি ভালো আছি। এই যে আমার বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো কমপ্লিট হলো, অনেক বেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। এরকম করে আমি পুজো দিই, আমার খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে ফুল দিয়ে সাজানো। সব প্রতিদিন আমি আনতে পারি না ফুল, বৃহস্পতিবার মঙ্গলবারটা, মঙ্গলবারও এখন প্রায় হয় না, বৃহস্পতিবার দিন দিতে দিই। এই যে সব ঠাকুর দেবতা ফুল দিয়েছি। আমার ছোট্ট সিংহাসন, এখানে সব দেবতা ভগবানরা আমার বন্ধুরা আছেন। আমি যেমন পারি তেমন যে কর্পূরে বাতি এরকম বাতি দিয়ে সব নিভে গেছে, এটা ঘিয়ের প্রদীপ দিয়েছি, নিভে গেছে। এরকম করে ঠাকুরকে আমি দিই, বৃহস্পতিবার দিন দেই। অবশ্য শরীরটা যদি খুব ভালো থাকে তবে এরকম করে যত্ন করে দিতে পারি, নাহলে শর্টকাটে দিয়ে দিই, কী করবো পারি না। তো আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, রাত হতে চলছে। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব দিচ্ছেন। হ্যাঁ, আরও দিন আমার জানি না আমার কী হবে, আমি অনেক বছর ধরে ইউটিউব চ্যানেল খুলেছি, তো কীরকম পুজোটা হচ্ছে বৃহস্পতিবারে, সাপ্তাহিক বৃহস্পতিবারে পুজো। তো রাখছি, আমার লাইভ দেখা যাচ্ছে কি না জানি না। এই যে আমার দেবতা, আমার বন্ধুরা, আমার ভগবানরা সবাই, আমি বন্ধু বলি, আমার ঠাকুর দেবতাকে আমি বন্ধু বলি, ছোটোর থেকে বন্ধু বলি, ভীষণ ভালোবাসি আমি ঠাকুর। এই যে ঘট, ঘট নিচে বসে, সিংহাসনটা ছোটো তো, এটা কর্পূর ধুনো বাতি, আর এখানে 13 11টা বাতি দিয়েছে, এটা ঘিয়ের বাতি নিভে গেছে। পাঁচালি পড়া হয়ে গেছে, বাঁ হাতে ক্যামেরা, ডান হাতে পুজো, সুতরাং পাঁচালি পড়া শোনাতে পারিনি, শঙ্খ বাজানো হয়ে গেছে, ঠিক আছে। তো রাখলাম, এখনও খাইনি, খেয়ে দুটো রাত্রে রান্না করতে হবে। দেখুন কী অবস্থা, অনেক তেল দিচ্ছি, মাথার ভিতর কেমন কেমন অস্থির লাগে। স্নান করেছি, এখন একটু খেতে বসবো, খিচুড়ি আর আলুর দম, হ্যাঁ, আর একটু ভাজা, ঠিক আছে। এই যে বন্ধুরা, এক বোতল জল নিয়েছি, দেখা যাচ্ছে কিনা, আমি নিচে বসেছি। হ্যাঁ, খিচুড়ি, এই যে খিচুড়ি নিয়েছি আর একটু ভাজা খিচুড়ি নিয়েছি, আর গোবিন্দভোগ চালের, হ্যাঁ, <coughs> দেখা যাচ্ছে কিনা, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সোনামুগ ডাল দিয়ে করেছি, আদা সম্বার, জিরে বাটা, ঘি, লবণ, চিনি, মিষ্টি, কাঁচা লঙ্কা, তেজপাতা সম্বার, শুকনো লঙ্কা সম্বার, আর একটু ভাজা নিয়েছি, উস্তে আলু ঝিঙে ভাজা, আর করে, হ্যাঁ, এদিকে নিয়েছি বলে আলুর দম, দেখা যাচ্ছে আলুর দম, আলুর দমটা ভালোই হয়েছে। জিরে, রসুন বাটা, ঠিক আছে। দাঁড়ান, এটা খিচুড়িটা একটু সরাই, নিচে বসছি তো কি যন্ত্রণা আমার। এই যে আলুর দম, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, খাই মাঝে মাঝে। আলুর দমটা, আলুটা সিদ্ধ করে নিয়েছি, এই যে আলুর দম, আলুর দমটা ভালোই হয়েছে।
জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে করেছি। গরম মশলা দিয়েছি, ঘি দিয়েছি, চিনি দিয়েছি, লবণ হলুদ দিতেই হয়। এই যে, এই যে আলুর দম সবার খাওয়া হয়ে গেছে, আমি খেতে খেতে বসে, আমি বেলা হয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। দারুণ হয়েছে। জলটা এদিকে রাখি। কাঁচা লঙ্কা। যেটা না একটু গরম করে নিলাম, হ্যাঁ ভালো লাগছে জন্য। আলু, করলা, পেঁয়াজ, ঝিঙে ভাজা। আলুর দম দারুণ হয়েছে। এবার দেখা যাচ্ছে এই যে আলুর দম। কেউ নেই আমার, আমি একাই এডিট করি, একাই ক্যামেরাম্যান, ভিডিও সব। জিনিসও করি না আমি, তো চলো মেলা যে কী খাচ্ছি তাই। ভালো হয়েছে খিচুড়িটা, খুব একটা রিচ হয়নি, হালকার মধ্যে। সোনামুগ ডাল, গোবিন্দভোগ চাল, আদা বাটা জিরে গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কা সম্বার, তেজপাতা সম্বার, জিরে সম্বার, আর লবণ চিনি দিতে হয়, হলুদ একটু দিয়েছি, আর ঘি দিয়েছি, একটু আজকে ঘি দিয়েছি। ঝাল আছে, লঙ্কাটা ঝাল আছে, দেখেছেন পিছনে কি? একদম গুছাতেই থাকে, হাজবেন্ড নোংরা করতেই থাকে, দেখেছেন? ঝাল আছে লঙ্কাটা, দেখেন পিছনে কী অবস্থা, কত করবে এই মানুষটা, এই মরা আধমরা মানুষের কত করবে, পিছনে কী অবস্থা, গুছিয়ে থাকে আর ছাড়বা করতেই থাকে।
কী রান্না করলাম ভিডিও করি নাই, খিচুড়িটা দেখানো যেত, আলুদমটা দেখানো যেত। তো ভাবলাম কি, হ্যাঁ, সব রান্না হয়ে যাবে, সব রান্না হয়ে যাবে। হ্যাঁ, তো একবার যখন খেতে বসবো তখন দেখাবো, খেতে বসবো তখন খাওয়ার সাথে কী কী রান্না করি দেখাবো, সেই জন্য রান্নার সময় বন্ধুদের দেখাইনি। আলু ভালো খাই না, কী করবো, আমার জন্য কী করবো, আলুর দম করলাম। ঠিক আছে, টাটা। তো আস্তে আস্তে খাই, হ্যাঁ। কমেডি ফানি শর্ট করেছি, দেখতে থাকুন। আমার লক্ষ্মী পুজোটা দেখালাম, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো কেমন লাগলো বলবেন। হ্যাঁ, সব রান্নাবাড়ি করে সব করে সবাইকে খাওয়াই দাওয়াই দিয়ে তারপরে আমি স্নান করি। আরও কাজ থাকে, ভিডিও তো থাকেই, ভিডিও কমেডি ফানি শর্ট ছাড়ে থাকেই। কাজের মাধ্যমে করে আমার কোনো সময় নেই বন্ধুরা। সবাইকে খেতে দিই, দিয়ে ফাঁকে ফাঁকে ভিডিও শর্ট কমেডি করি, ফানি করি, রোজ দিন ভিডিও দিতে পারি না। আপনি আমার কোনো কাজের লোক নেই, বাসন মাজা আমি আর হাজব্যান্ড দুজনেই করি হাতে হাতে, বুঝতে পারছেন। তারপরে খেয়ে দিয়ে উঠে আবার রাত্রে রান্নায় বসবো, বুঝলেন তো। সুতরাং আমার চলতে রাত 2টো অবধি হাত দুটো পা চলতে থাকে। করলা বেশি। ঠিক আছে, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকবেন। মোটামুটি আছি।